আজকে ভিডিওর টপিক কদম গাছে কদম ফুল। আজকে তোমাদেরকে দেখাবো সব বৌদিদের বগলের চুল। রাতের বেলায় দেখা যায় মাঝে মাঝে ভূত, আরে রাতের বেলায় দেখা যায় মাঝে মাঝে ভূত। আজকে তোমাদেরকে দেখাবো বৌদিদের সব বড় বড় দুধ দুধ দুধ। রাধে রাধে, কেমন আছে সবাই? সবাই যে ভালো, আর আমি যে ভালো, তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো thank you so much আগের ভিডিওতে এত সাপোর্ট করার জন্য। তো চলো তারা ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো মু মু মু, কারণ আমি চলেছি তোমাদের ভাইকে ধুতে। ভিডিও শুরুর আগে বলি, ছোটো ছোটো ভাইরা করে জন্য প্লিজ ভিডিও স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কান হেডফোনটা গুঁজে নাও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
বৌদি, বুকের মাঝে জিনিসটা হলো কদবেল। বাই the way বৌদি, তোমার জিনিসটা কিন্তু কদবেল বললে হবে না বৌদি, তোমারটা অ্যাকচুয়ালি ফুটবল বলতে হবে, তারপর তোমার সাথে মানাবে বৌদি। তোমরা কি ভাবছো মুরগির লেগ পিস? একদম না, এটা আমাদের মুরগির লেগ পিস নয়, এটা আমাদের এই মামনির লেগ পিস।
বলেন কি?
कैसा लगा मेरा मजाक?
এই মামনির লেগ পিস যদি কেউ খেতে চাও তাহলে কিন্তু কেউ খেতে পারবে না, শুধু গাল থেকে লাল পড়তে থাকবে।
बड़ा हरामी हो बेटा।
কি রে মামনি, আর কত নাচাবি? একটা সময় তো প্রচুর নাচিয়েছিস শুধু ভাইরাল হওয়ার জন্য। আরে এবার তো একটু বন্ধ কর। তুই যদি এরকম কন্টিনিউ নাচাতে থাকিস তাহলে তো শরীরের সব মাংস খুলে পড়ে যাবে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
এইসব মামনিদেরকে দেখলে একটাই কথা মনে পড়ে, সব ভুল এদের বাবা মার। কারণ কি জানো? কারণ হলো এদের বাবা মাগুলো যদি একবার ফুলশয্যা রাতে প্রোডাকশান নিয়ে কিছু করতো তাহলে হয়তো এদের মতো এইসব বীজধানগুলো আর জন্ম নিত না পৃথিবীতে। দেখেছো, মামনির কিন্তু গায়ে নেই এক ফোঁটা মাংস। আরে মামনির কিন্তু গায়ে নেই এক ফোঁটা মাংস। মামনি এই শরীর নিয়ে আমাদের যুব সমাজকে করে দিচ্ছে পুরো ধ্বংস। আরে থাক থাক, আর পিছনে নাচাস না, কারণ তোর পিছনে মাংস নেই বাড়া।
তোমায় আমি ভুলিব না ওরে সোনার চাঁদ।
কেন মামনি, আমি এবার কি করলাম তোমার সাথে? তুমি আমাকে ভুলবে না?
চান, প্রাণ খুলিয়া তোমার সনে গাইব আমি গান।
বলছি মামনি, তুমি আর আমার জন্য তোমার প্রাণটা খুললে কই মামনি? তুমি তো দেখছি প্রাণের বদলে দুধের ঢাকনা খুলে রেখেছো।
প্রাণ খুলিয়া তোমার সনে গাইব আমি গান। মশিউরের যৌবন উতলা কইরাছ, মশিউরের যৌবন উতলা কইরাছ।
ও বুঝেছি বুঝেছি, তোর খুব উঠে গেছে তাই না? ঠিক আছে যা গিয়ে একটু পানা পুকুরে ডুব মেরে আয়, দেখবি তোর শরীর পুরো ঠান্ডা হয়ে যাবে।
জান, বিয়ের পর যতবার চাইবো কি দিবা তো? আরে টাকা টাকা দিবা তো?
আমাদের এই দিদি কিন্তু সব ভিডিওতে একটা ইমোজি ইউজ করে ভাই, সেটা হলো দিদির এটা।
কি দিবা তো?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কি দিবা তো? আরে টাকা টাকা দিবা।
বলছি দিদি, টাকার সাথে মানে টাকার সাথে এটা সম্পর্কটা কি আছে? মানে টাকার সাথে তো এই জিনিসটা কোনো সম্পর্ক নেই। হ্যাঁ তুমি যদি ভাবো যে না আমি টাকার জন্য সৎ পথে এই জিনিসগুলো করে থাকি, হ্যাঁ তাহলে দিদি এটা ঠিক আছে তোমার জন্য। কাকিমার কিন্তু একটা যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু না কাকিমার বয়স এখনো ঠিক মতো হয়নি। কাকিমার বয়স হলেও কাকিমার শরীরে যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোর বয়স হচ্ছে এখন আঠেরো বছর। সেটা হচ্ছে কাকিমার এই ডান্স দেখলেই বোঝা যায়। মানে তুমি এরকম, তাহলে তোমার ছেলে মেয়েগুলো তাহলে কেমন ধরনের হবে? আর নিশ্চয় বাবা মা থেকে এক গুণ বাড়া হবে, কারণ রক্ত কোনোদিন।
मिलेंगे तुमसे तो बताएं।
আমাদের এই দিদিকে দেখলে বোঝা যায় দিদির মনে খুব কষ্ট, মানে কি বলবো গ্যাস, মানে দেখে থাকতে পারছে না জাস্ট আমি। এই কে আছিস, দিদির জন্য এক বোতল ঘাস মরা বিষ নিয়ে আয় রে, দিদির গলায় ঢালতে হবে, নাহলে তো দিদির কষ্ট যাবে না মন থেকে। এইসব দিদিগুলোর জন্য গানগুলোর পুরো পিছন মারা যাচ্ছে। মানে এত সুন্দর একটা গানে দিদির ড্রেস আপ কি জানো, মানে খাসির মাংসের লেগ পিস দেখা যাচ্ছে নিচ থেকে, আর উপর থেকে ফ্যাক্টরি দেখা যাচ্ছে। মানে কিসের ফ্যাক্টরি দেখা যাচ্ছে সেটা তোমরা বুঝে নাও।
ঘুমাতে দে, গাঁড় কেলাকেলি করিস না তো। একটা যেন মেসেজ না আসে, গুদি চুদিগুলো গুদ তো নেই এমনি, বাড়ালা মাগিগুলো খানকি ঘুমাতে দেয় না। Pack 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 message আসছে রেন্ডি।
বলছে দিদি এখানে রেন্ডিকে সেটা কিন্তু তোমাকে দেখলেই বোঝা যায় বা তোমার ভিডিও দেখলেই বোঝা যায়।
শিরশির করছে নাকি দাদা কামে গেছে বলে?
খাট ভাঙার কথা দিয়ে পাঠা গাঁড় ভেঙে চলে গেল।
বৌদি গাঁট যদি খুলে রাখো সবাই তো গাঁড় মেরে পালাবেই, কারণ সুযোগের অভাবে সবাই থাকে।
বলেন কি?
এখন আমি কি করি, তোমরা একটু খুঁজে দাও প্লিজ।
কি আর করবে বৌদি, দুঃখের সাথে একটাই কথা বলি বৌদি, মানে খাট ভাঙার বদলে তো তোমার গাঁড় মেরে দিয়ে চলে গেছে। মানে বলছি বৌদি, মানে ওটা তাহলে ধুয়ে শুয়ে পড়ো, নাহলে ময়লা জিনিসটা আবার মানে ইনফেকশন হয়ে যাবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভাইয়ের ভিডিওটা শেয়ার করে দাও। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে।